নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে পারসে মাছের ঝাল। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে সর্ষে পোস্ত দিয়ে পারসে মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পারসে মাছের তেল ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি চার পিস পারসে মাছ। পারসে মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। পারসে মাছেতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেল। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। আর এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। মিক্সির জারেতে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর পোস্ত। পোস্ত আর সর্ষেটাকে এখন ডাস্ট করে নেব। সর্ষে আর পোস্ত ডাস্ট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সামান্য পরিমাণ জল। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। মাছটা এক একদিকটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। পেস্ট করে রাখা সর্ষে আর পোস্তটার মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। এখন ভাজা মাছগুলোর ওপরে সর্ষে পোস্ত পেস্টটাকে দিয়ে দেব। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন গ্যাসটাকে অফ করে দেব। মিনিট পাঁচেক এইভাবে রেখে দেব।
এই রকম পারসে মাছের ঝাল গরম ভাতে দুর্দান্ত লাগে। আর আজকের মতো পারসে মাছের ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।